আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, আজ আমরা এসেছি পঞ্চম ও ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সম্পর্কে update tottho নিয়ে, যা এনটিআরসিএ এর নির্দেশে হতে যাচ্ছে। অর্থাৎ এনটিআরসিএ যা করবেন সেটি হচ্ছে পারফেক্ট। এখানে বলা হয়েছে যে নিউজটি আমরা গতকাল পেয়েছি, যেটা ডেইলি ক্যাম্পাসেও দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। বেসরকারি শিক্ষক nibondhon ও প্রত্যয়ন কর্তৃপক্ষের এনটিআরসিএ চেয়ারম্যান সাইফুল্লাহ হিল আজম বলেছেন, চলতি মাসের শেষ দিকে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চাই। অর্থাৎ এই যে মাস চলতেছে মার্চ মাস, এই মাসের শেষের দিকে গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চাই। এরপর জুন অথবা জুলাই মাসে পরবর্তী গণবিজ্ঞপ্তি প্রকাশের পরিকল্পনা রয়েছে। মঙ্গলবার উনিশ মার্চ এক থেকে পনেরোতম নিবন্ধন সনদধারী ফোরামের এক প্রতিবাদ কর্মসূচিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে একথা জানান তিনি। তাহলে উনিশ মার্চ উনি এই কথাটি জানান। এনটিআরসিএ এর চেয়ারম্যান আরো বলেন, শিক্ষামন্ত্রী বছরের চারবার গণবিজ্ঞপ্তি প্রকাশের নির্দেশনা দিয়েছেন। আমরা হয়তো এবছর এটি পাবো না পারবো না। আগামী বছর থেকে এক বছরে চারবার গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এবছর তিনটি গণবিজ্ঞপ্তি প্রকাশের চিন্তাভাবনা রয়েছে। একটি চলতি মাসেই দিতে চাই, পরবর্তীতে জুন জুলাই আরেকটি, তার মানে মার্চ মাসেই পঞ্চম গণবিজ্ঞপ্তি হতে যাচ্ছে। এক থেকে পনেরোতম নিবন্ধন সনদধারীদের মধ্যে যাদের বয়স পঁয়ত্রিশ বছর হয়নি তাদের আসন্ন গণবিজ্ঞপ্তি আবেদনের সুযোগ দেওয়া প্রসঙ্গে সাইফুল্লাহিল আজম বলেন, আইন অনুযায়ী যাদের সনদের মেয়াদ তিন বছর অতিক্রম হয়ে গেছে তাদের আমরা আবেদনের সুযোগ দিতে পারি না, এটি আমাদের হাতে নেই। তবে সরকার চাইলে বিষয়টি সমাধান করতে পারবে। তিনি আরো বলেন, আমি কেউ না, আইন যা বলবে আমি তা প্রতিপালন করব। একটি প্রতিষ্ঠান সিদ্ধান্ত নেয় আইন অনুযায়ী। আপনাদের বিষয়টি আমি অনুধাবন করেছি, তবে আমার হাতে কিছু করার নেই। তার মানে উনি বলতেছেন যে এক থেকে পনেরোতম যারা আছে তাদের যদি সনদের মেয়াদ তিন বছর না হয়ে থাকে তাহলে তার পঞ্চম গণবিজ্ঞপ্তি আবেদন করতে পারবে, এবং পঁয়ত্রিশ বছর যদি না হয়, অর্থাৎ পঁয়ত্রিশ বছরের কম হতে হবে এবং সনদের মেয়াদ তিন বছর হতে হবে। কোর্ট যদি আদেশ দেয় অথবা রাজনৈতিকভাবে যদি এটা সমাধান করা যায় তাহলে আবেদনের সুযোগ দিতে আমরা আমাদের কোনো সমস্যা নাই। অর্থাৎ কোর্ট যদি আদেশ দেয় তাহলে এনাদের কোনো সমস্যা নাই। ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে কবে সেটি জানালেন এনটিআরসিএ এর চেয়ারম্যান। চলতি মাসের শেষ দিকে পঞ্চম গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে চাই, এরপর জুন অথবা জুলাই মাসে পরবর্তী গণ, তার মানে জুন জুলাই মাসের দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে যাচ্ছে। এটি টিডিসি রিপোর্ট অনুযায়ী উনিশ মার্চ দুই হাজার চোদ্দ অর্থাৎ সাতটা একচল্লিশ মিনিটে এই তথ্যটি জানা যায়। তো আপনারা বুঝতে পারলেন কারা কারা আবেদন করতে পারবেন আর কারা কারা পারবেন না পঞ্চম গণবিজ্ঞপ্তি। Thank you for watching. যদি ভালো লাগে এরকম তথ্য যদি জানতে চান প্লিজ সাবস্ক্রাইব this channel. আসসালামু আলাইকুম।